ভাই, আমি চাই একটা ছোট অথচ আরামদায়ক ঘর। ২০ লাখ টাকার মধ্যে যদি করা যায়, তাহলে সেটাই আমার স্বপ্নের ঘর হবে।
নাদিয়া, তোমার স্বপ্নের ঘর আমরা এমনভাবে ডিজাইন করেছি যেখানে প্রতিটি ইঞ্চি জায়গা কাজে লাগবে। মোট মাপটা ৩৯ ফুট ১০ ইঞ্চি বাই ২১ ফুট ৩ ইঞ্চি, প্রায় ৮৪৫ বর্গফুটের একতলা বাড়ি। চলো, ঘরগুলো দেখি একে একে। লিভিং রুম, এই জায়গাটা দেখো, ১০ ফুট ৮ ইঞ্চি বাই ১৩ ফুট ৯ ইঞ্চি। এখানে প্রবেশ করেই একটা প্রশস্ত লিভিং স্পেস থাকবে, যেখানে আলো বাতাস দুটোই সহজে ঢুকবে।
ওয়াও, অতিথিদের বসার জন্য একদম পারফেক্ট মনে হচ্ছে।
হ্যাঁ, এবং পাশে খোলা পথ রাখা হয়েছে, যেন ডাইনিংয়ের সাথে সুন্দর কানেকশন থাকে। ডাইনিং স্পেসটা ১৫ ফুট ১ ইঞ্চি বাই ৭ ফুট ১ ইঞ্চি। এখানে ছয় জনের টেবিল সহজে বসানো যাবে। ওপেন কিচেনের সাথে কানেক্টেড, তাই রান্না ও সার্ভিং দুইটাই হবে স্বাচ্ছন্দ্যে।
দারুণ! পরিবারের সবাই মিলে এখানে খেতে বসা মানেই এক রাশ সুখ।
রান্নাঘরটা ৬ ফুট ৩ ইঞ্চি বাই ১০ ফুট ৮ ইঞ্চি। এটি ওপেন ডিজাইনে রাখা হয়েছে, যাতে ঘরটা দেখতে আরও বড় লাগে।
ঠিক তাই, আমি চেয়েছিলাম এমনই একটা ওপেন কিচেন। আবদ্ধ নয়, মুক্ত মনে রান্না করা যায় এমন জায়গা। Master bedroom.
এখানে আমাদের এম বেড। মাপ ১১ ফুট ৬ ইঞ্চি বাই ১১ ফুট ০ ইঞ্চি। সাথে ছোট একটা বারান্দা, ৮ ফুট ০ ইঞ্চি বাই ৩ ফুট ০ ইঞ্চি। সকালে চা খাওয়ার জন্য একদম উপযুক্ত জায়গা।
আহা, এই বারান্দাটাই যেন আমার সকালকে সুন্দর করে তুলবে। দুটি সিঙ্গেল বেডরুম।
এই দুইটা এস বেড। মাপ ১০ ফুট ০ ইঞ্চি বাই ১২ ফুট ০ ইঞ্চি করে। দুটোই পাশে জানালা দেওয়া আছে, যাতে প্রাকৃতিক আলো সারাদিন আসে।
শিশুদের ঘর হিসেবে পারফেক্ট। জানালার পাশে পড়ার টেবিল বসিয়ে দিলে দারুণ হবে।
ঘরে মোট দুটি বাথরুম, দুটোই সমান মাপের, ৪ ফুট ০ ইঞ্চি বাই ৬ ফুট ৩ ইঞ্চি। একটা মাস্টার বেডের পাশে আর একটা কমন ইউজের জন্য।
জায়গা ছোট হলেও বেশ স্মার্টলি ইউজ করা হয়েছে।
ভবিষ্যতে যদি দ্বিতীয় তলা করতে চাও, তার জন্য সিঁড়ির জায়গা রেখেছি ৮ ফুট ৬ ইঞ্চি বাই ১১ ফুট ০ ইঞ্চি। নিচতলায় এর এন্ট্রি, তাই ভবিষ্যতে আপগ্রেড সহজ হবে।
ও, ভাবনা তো একদম লং টার্ম, খুবই প্রশংসনীয়। নির্মাণ খরচ বিশ্লেষণ করুন।
এই পুরো ঘরটা নির্মাণ করতে প্রায় ২০ লাখ টাকার মধ্যে সম্ভব, যদি তুমি মধ্যম মানের ফিনিশিং রাখো। স্ট্রাকচারাল খরচ ১১ লাখ, ফিনিশিং ও টাইলসে ৫ লাখ, ইলেকট্রিক ও স্যানিটারিতে ২ লাখ, পেন্টিং ও দরজা জানালায় ২ লাখ।
মানে পুরোটা শেষ করতে ২০ লাখেই আমার স্বপ্নের ঘর দাঁড়িয়ে যাবে?
ঠিক তাই। আর একটু যত্নে করলে এই ঘরটা হবে তোমার জীবনের সবচেয়ে শান্তির জায়গা।
ছোট একটা ঘর, কিন্তু ভেতরে ভালোবাসার প্রতিটা কোণ যেন খুঁটিনাটি ভেবে সাজানো।
ঘর শুধু ইট পাথরের নয়, আবেগেরও। তুমি যেমন চেয়েছিলে, ছোট কিন্তু নিজের, ঠিক তেমনটাই এই ডিজাইনে আছে। এই নকশাটি ছোট পরিবারের জন্য আদর্শ, যেখানে আরাম, আলো, বাতাস ও বাজেট সবকিছু সুন্দরভাবে ব্যালেন্স করা হয়েছে।